এটা হচ্ছে আরেকটা বাল্টিক কান্ট্রি যার নাম হচ্ছে লাটভিয়া, অ্যান্ড এদেশের কারেন্সির নাম হচ্ছে লাতু। অ্যান্ড এটা হচ্ছে একটা 5 লাতির ব্যাঙ্কনোট। আসলে তাদের যে নর্মাল কারেন্সি, মানে সিঙ্গুলার ফর্মে এটার নাম হচ্ছে লাতস, আর প্লুরাল ফর্মে হচ্ছে লাতি এবং প্লুরাল জেনেটিভে হচ্ছে লাতু। অ্যান্ড এটা একটা লাতি, 5 লাতি কারেন্সির নাম। অ্যান্ড কোয়াইট বিউটিফুল একটা ব্যাঙ্কনোট। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ওক ট্রির ছবি দেয়। এটা হচ্ছে ব্যাক সাইড, যেখানে লাতভিয়ান আর্টের ছবি দেয়। অ্যান্ড এটা হচ্ছে কোট অফ আর্মস। অ্যান্ড এটাকে আমরা চলেন একটু ইউভি রে আন্ডারে নিই, দেখি কি দেখা যায়। এটা ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে যদি ইউভি রেটা দিই, সো নর্মালি ফ্লোরোসেন্ট ইঙ্ক দেখা যাচ্ছে, আর কিচ্ছু না। এটা হচ্ছে ব্যাক সাইড, সেম, তো আহামরি কিছু না, বাট স্টিল ব্যাঙ্কনোটটার ডিজাইনটা খুবই সুন্দর। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। Thank you very much.